ওয়ানডে সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে চার উইকেটে হারিয়ে তিন শূন্যতে সিরিজ জিতল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের হ্যামিল্টন সিডন পার্ক স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ ছত্রিশ দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো একষট্টি রান সংগ্রহ করে। নিউজিল্যান্ডের উদ্বোধনী ব্যাটসম্যান ক্যাম্পবেল এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। ছাব্বিশ বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার ছাব্বিশ রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান আগস্টে উনিশ বল মোকাবেলা করে সতেরো রান করেন, দুটো ছয় একটি চার ছিল তার সতেরো রানের ইনিংসে। কেচি কাটি এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেনি, দুই বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। ওয়েস্ট ইন্ডিজের নির্ভরতার প্রতীক ক্যাপ্টেন শাই হোপ এই ম্যাচে আঠারো বল মোকাবেলা করে মাত্র ষোলো রান করেন, তিনটি চার ছিল তার ষোলো রানের ইনিংসে। মারকুটে ব্যাটসম্যান শেরফান রাদারফোর্ড ছাব্বিশ বল মোকাবেলা করে উনিশ রান করেন, তিনটি চার ছিল তার উনিশ রানের ইনিংসে। রস্টন চেজ একান্ন বল মোকাবেলা করে সর্বোচ্চ আটত্রিশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার আটত্রিশ রানের ইনিংসে। এছাড়া জাস্টিন গ্রিভস নয় বলে এক রান, ম্যাথু ফোর্ড চার বলে শূন্য, স্প্রিঞ্জার সতেরো বলে বারো রান করেন এবং অতিরিক্ত থেকে আসে দশটি রান। ওয়েস্ট ইন্ডিজ দল ছত্রিশ দশমিক দুই ওভারে দশ উইকেট হারিয়ে একশো একষট্টি রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে বোলিং করেন ম্যাট হেনরি। নয় দশমিক দুই ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে চার উইকেট শিকার করেন। কাইল জেমিসন নয় ওভার বোলিং করে এক মেডেন চুয়াল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। জাকারি ফাউলকে চার ওভার বোলিং করে তেরো রান দিয়ে এক উইকেট শিকার করেন। মাইকেল ব্রাসওয়েল এক ওভার বোলিং করে এক রান দিয়ে উইকেট শূন্য থাকেন। অধিনায়ক মিশেল স্টাইনার ছয় ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। জ্যাকব ডাফি সাতাশ সাত ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। ওয়েস্ট ইন্ডিজের একশো একষট্টি রানের জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ড তিরিশ দশমিক তিন ওভারে ছয় উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে জয় নিশ্চিত করে। নিউজিল্যান্ডের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ডেভন কনওয়ে এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। সতেরো বল মোকাবেলা করে মাত্র এগারো রান করে প্যাভিলিয়নে ফেরেন। অপর উদ্বোধনী ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র বাইশ বল মোকাবেলা করে চোদ্দ রান করেন। Will young এগারো বল মোকাবেলা করে তিন রান করেন। নিউজিল্যান্ডের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন মার্ক চ্যাপম্যান, তেষট্টি বল মোকাবেলা করে ষষট্টি রান করেন। আটটি চার দুটো ছয় ছিল তার ষষট্টি রানের ইনিংসে। টম লাথাম পঁচিশ বল মোকাবেলা করে দশ রান করেন। মাইকেল ব্রাসওয়েল দুর্দান্ত ব্যাটিং করেন শেষের দিকে, একত্রিশ বল মোকাবেলা করে চল্লিশ রান করেন, ছয়টি চার ছিল তার চল্লিশ রানের ইনিংসে। অধিনায়ক মিশেল স্টাইনার নয় বল মোকাবেলা করে নয় রান করেন, দুটো চার ছিল তার নয় রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে নয়টি রান। নিউজিল্যান্ড তিরিশ দশমিক তিন ওভারে ছয় উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে জয় নিশ্চিত করে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন জর্ডান সিলস, আট ওভার বোলিং করে এক মেডেন পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। ম্যাথিউ ফোর্ড নয় ওভার বোলিং করে এক মেডেন ছচল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করে ম্যান অব the match নির্বাচিত হন ম্যাট হেনরি। পুরো সিরিজে দুর্দান্ত খেলে ম্যান অব the series নির্বাচিত হন কাইল জেমিসন। তিন ম্যাচ ওয়ানডে সিরিজ তিন শূন্যতে জিতল স্বাগতিক নিউজিল্যান্ড।